আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে exit strategy নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ আমরা যে এক্সিট ওয়ার্ডটির সাথে পরিচিত, সেটি আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি, যেমন শপিং মলে দেখি, বিভিন্ন মসজিদে গেলে দেখি যে এদিকে এক্সিট, তারপরে আমরা বাসে উঠলে দেখি এক্সিট, হোটেলে গেলে দেখি এক্সিট। তো এই যে এই এক্সিট ওয়ার্ডটি, এই এক্সিট ওয়ার্ডটি কিন্তু আমরা বিজনেসের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও দেয়া থাকবে। অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এর আগে একটি ছোট্ট কথা বলে রাখি, আমার আলোচনায় কোনো ভুল হলে অথবা কোনো কিছু যোগ করতে হলে বা বাদ দিতে হলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে পরবর্তী কন্টেন্ট বানাতে হলে আমাদের জন্য সেটি সুবিধা হবে এবং আমাদের জন্য তখন আরও ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়া আমাদের জন্য সহজ হবে। তা আজকে আমাদের যে আলোচনার যে টপিকস, exit strategy, অর্থাৎ আপনি একটি কোম্পানি বিল্ড আপ করলেন, সেই কোম্পানি যখন আপনি বিল্ড আপ করা শেষ হলো, এখন 5 বছর, 2 বছর বা 1 বছর বা যে কোনো সময় আপনি আপনার কোম্পানিটি ছেড়ে দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার কোম্পানির শেয়ারটি আপনি বাদ দিতে চাচ্ছেন, অন্য আরেকজনের কাছে দিয়ে দিতে চাচ্ছেন। এই যে প্রসেসটি, এটিকেই আমরা মূলত বলি এক্সিট। এটি বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এখন অনেকে স্টার্ট আপ আছে, অনেকের এসএমই বিজনেস আছে। তো স্টার্ট আপের ক্ষেত্রে যেটি আমি এর আগে আলোচনা করেছিলাম যে আপনার কোম্পানির শেয়ারটা আপনি যখন আরেকজনের কাছে হ্যান্ড ওভার করে দিবেন বা আপনি যখন কোম্পানির শেয়ারটা আরেকজনের কাছে সেল করে দিবেন, তখন এই প্রসেসটিকে আমরা বলে থাকি এক্সিট ওয়ে, অর্থাৎ আপনি এই স্টার্ট আপের এখান থেকে আপনি বেরিয়ে আসলেন। ঠিক তদ্রূপ আপনি যদি এসএমইর ক্ষেত্রেও আপনি এই জিনিসটি বলেন বা এসএমইর ক্ষেত্রেও যদি আপনি এই জিনিসটি দেখেন, অর্থাৎ আপনার শেয়ারটা অথবা আপনি আপনার যে অংশটা আছে কোম্পানিতে, সেটি আপনি কি করলেন, সেটি আপনি ছেড়ে দিলেন, অথবা সেটি আপনি কি করে দিলেন, আরেকজনের কাছে দিয়ে দিলেন, অথবা আপনি আপনার কোম্পানিতে আপনার শেয়ার আছে 100% অথবা 80%, সেখান থেকে 40% আপনি আরেকজনের কাছে দিয়ে দিলেন, এটিও কিন্তু একটি এক্সিটের প্রসেস বা একটি এক্সিট ওয়ে। এখন প্রশ্ন হবে যে এক্সিট এই স্ট্র্যাটেজিটা কতভাবে করা যায়। আমি আজকে তিনটি প্রসেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নাম্বার 1 হচ্ছে অ্যাকুইজিশন। অ্যাকুইজিশনের বাংলা হচ্ছে অধিগ্রহণ, অর্থাৎ আপনি আপনার কোম্পানিটি আরেকজনের কাছে দিয়ে দিলেন, সে কি করলো, এটা গ্রহণ করলো। এই যে প্রসেসটা, একে বলা হয় অধিগ্রহণ। অর্থাৎ আপনার থেকে আরেকজনের কাছে আপনি হ্যান্ডওভার করে দিলেন আপনার কোম্পানির মালিকানা। এই যে আপনার কোম্পানির মালিকানা আপনি যে আরেকজনের কাছে হ্যান্ডওভার করে দিলেন বা দিয়ে দিলেন, এই যে প্রসেসটা, একে বলা হয়ে থাকে অ্যাকুইজিশন প্রসেস। অথবা এরকম হতে পারে আপনি আরেকটি কোম্পানির মালিকানা আপনি নিতে চাচ্ছেন, কিভাবে নেবেন? আপনি অ্যাকুইজিশন প্রসেসে নিবেন, অর্থাৎ সেইখানে আপনি অধিগ্রহণ করলেন। এটিও কিন্তু একটি প্রসেস, অর্থাৎ এক্সিটের একটি প্রসেস। এরপর হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিও, অর্থাৎ আপনার যে কোম্পানিটা আছে বা আপনি যে কোম্পানিটা বিল্ড আপ করেছেন সেই কোম্পানিটি আপনি প্রথমে স্টক এক্সচেঞ্জে এনলিস্ট করবেন। সেইভাবে আপনি দেখবেন আপনার যেখানে ধরেন একটি কোম্পানিতে আপনার 1 কোটি শেয়ার আছে, সেখান থেকে আপনি পাবলিককে আপনি 30 লাখ শেয়ার আপনি ছেড়ে দিলেন বা 30 লাখ শেয়ার আপনি দিয়ে দিলেন। এটিও কিন্তু ওয়ান কাইন্ড অফ একটি এক্সিটের একটি প্রসেস বা এক্সিটের একটি ওয়ে। আমি কয়টি আলোচনা করলাম? আমি দুটি আলোচনা করলাম, একটা হচ্ছে আইপিও প্রসেস, আরেকটি হচ্ছে কি অ্যাকুইজিশন প্রসেস। আশা করব দুটি প্রসেস আপনাদের কিছুটা হলেও ধারণা হয়েছে। এরপরে হচ্ছে লিকুইডেশন প্রসেস। এটি হচ্ছে আপনার কোম্পানিতে অনেকে কি করলো, ইনভেস্ট করলো। ধরেন আপনার কোম্পানিতে কেউ 5 লাখ বা 10 লাখ টাকা ইনভেস্ট করলো, কিন্তু আপনি কি করছেন, সেটি আপনি তাকে ফেরত দিতে পারছেন না, বা যে আপনার কোম্পানিতে ইনভেস্ট করলো সে এখন তার টাকাটা রিটার্ন চাচ্ছে। আপনি এখন কিভাবে দিবেন? আপনার তো কোনো ওয়ে নাই। যদি ওয়ে না থাকে তখন আপনার কোম্পানির যে অ্যাসেট থাকবে সেই অ্যাসেটটা সেল করে দিয়ে আপনি তাকে ফেরত দিলেন। এই যে প্রসেসটা, একে বলা হয় লিকুইডেশন প্রসেস। এটিও কিন্তু এক্সিট প্রসেসের একটি ওয়ে বা ওয়ান কাইন্ড অফ একটি প্রসেস। তাহলে তিনটি প্রসেস নিয়ে কিন্তু আমি কথা বললাম। একটি হচ্ছে অ্যাকুইজিশন প্রসেস, একটা হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিও, আর একটা হচ্ছে লিকুইডেশন প্রসেস। আশা করব তিনটি প্রসেসের কিছুটা হলেও আপনাদের ধারণা আমি দিতে পেরেছি। আমি সামারি যদি করি তাহলে দেখবেন প্রথমটা হচ্ছে অ্যাকুইজিশন, অধিগ্রহণ, অর্থাৎ আপনার কোম্পানিটা কেউ গ্রহণ করলো, অর্থাৎ আপনি আপনার শেয়ারটা সেল করে দিলেন, অথবা আপনি কারো কোম্পানিটা গ্রহণ করে ফেললেন, অর্থাৎ কারো কোম্পানিটা আপনি কিনে ফেললেন, one kind of acquisition. Initial public offering, আপনার যে কোম্পানিটা আছে সেটা আপনি স্টক এক্সচেঞ্জে এনলিস্ট করলেন, সেখানে ধরেন আপনার কোম্পানিতে আপনার 1 কোটি শেয়ার আছে, সেখান থেকে আপনি 30 লাখ বা 40 লাখ আপনি পাবলিককে অফার করলেন, তারা কিনে নিল আপনার সেই শেয়ারগুলো। সেখান থেকে আপনি তারা এখান থেকে প্রতি মাসে বা তারা যেভাবেই হোক সেখান থেকে একটি লভ্যাংশ পাবে। আরেকটি হচ্ছে লিকুইডেশন প্রসেস, যেটিকে আমি বললাম যে অ্যাসেট সেল করে দিয়ে যখন আপনি তাদেরকে রিটার্ন দিবেন, it is one kind of exit way. আশা করব আমাদের এই আলোচনাটা বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে বিজনেস রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।